আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কথাটা জান তামাম জাতিদেরকে আল্লাহ জানায় দে, প্রত্যেক মানব জাতি মরণশীল, মরতেই হবে, মরাই লাগবে। কিন্তু কেন মরবে? মরবে কেন রে বান্দা, তুই কেন মরবে? কেন জবাবে মুফাসসিরিনে কেরামগণ দুইটা কারণ উল্লেখ করেন। এর মধ্যে একটা কারণ হলো মরবো একটা কারণে, এই যে দুনিয়ার আজকে প্রচন্ড ঠান্ডা, অপেক্ষা করে কোরআনের মাহফিলে এসেছি। মাহফিলে আসার উদ্দেশ্য হলো একটা তাফসীরের মাহফিলে যাব, সওয়াব পাবো, সুন্দর সুন্দর নসিহত শুনবো। এই যে সওয়াবটা পাবো এটা দেখা যায় না, পরকালে সওয়াবটা পাওয়া যাবে। বান্দারে, তুই যে নেক আমল করলে পরকালে পাওয়ার জন্য, এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী জগৎ, এটাকে প্রতিদান দিলে বান্দার জন্য যথেষ্ট হবে না। আমি আল্লাহ তোকে মরণের মাধ্যমে আখিরাতে তোরে চিরস্থায়ী প্রতিদান দেওয়ার জন্য আমি আল্লাহ তোরে মরণ দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মরণ দিয়েছেন প্রতিদান দেওয়ার জন্য। দুই নম্বর মরণ দিবেন প্রতিশোধ নেওয়ার জন্য। কি নেওয়ার জন্য? জুড়ে বলেন, প্রতিশোধ নেওয়ার জন্য মরণ দিবেন। এই পৃথিবীর মধ্যে যারা জুলুম করে, নির্যাতন করে, নিরীহ মানুষের উপর অত্যাচার করে, পৃথিবীতে মানুষের লোকসান করে, ক্ষতি করে, অত্যাচার করে, এজন্য এদের প্রতিদান পাওয়ার দরকার। আল্লাহ বুঝায় দে, জালিম রে, আমি আল্লাহ তোর মরণ দিব প্রতিশোধ নেওয়ার জন্য। আমি আল্লাহ প্রত্যেক জালিমের বিচার করব মরণের মাধ্যমে, আমি আল্লাহ মরণের মাধ্যমে প্রতিশোধ নিয়ে ছাড়ব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মরণ দিবেন দুইটা কারণে। একটা কারণ হইল প্রতিদান দেওয়ার জন্য, আর একটা কারণ হইল প্রতিশোধ নেওয়ার জন্য। তাহলে বোঝা গেল মরণ কেন হবে। তাহলে মরবেন, কিন্তু কে কোন সময় মরব দুনিয়ার কেউ জানে না। আমি কাকুরি কোন সময় মরব কেউ জানে না, আপনারা কখন মরবেন কেউ জানে না। এ আমার ভাইরা, কিন্তু প্রত্যেক মরতে হবে, কিন্তু মরণের খবর কেউ জানে না। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের কাছ থেকে মরণের বিষয়টা গোপন রেখেছে। এমনকি সাইয়্যিদুল মুরসালিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ মৃত্যুকে গোপন রেখে জানায় দেয়, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত দ্বারা রাসূলকে জানায় দেয়, এই বিষয়গুলো আল্লাহ জানায় দেয় না। তবে কে কোন সময় বড় কারো জানা নাই। এই বিষয়টা আল্লাহ কেন গোপনে রাখলো, জানায়া দেওয়ার দরকার ছিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বিষয়টা লুকায় রাখার তিনটা কারণ মুফাসসিরিন কেরাম উল্লেখ করেন। এর মধ্যে একটা কারণ হলো, এই পৃথিবীর মানুষ যদি জানে তার মরণ হবে দুই হাজার পঞ্চাশ সালে, তাহলে এখনো পঞ্চাশ সাল বহু দেরি আছে। মরণের এই দূর থাকার কারণে সে গাফিল হয়ে যাবে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার কাউকে মরণের তথ্য জানাইয়া দেয় না। যার না জানানোর কারণ হলো বান্দায় তুই গাফিল হওয়ার কারণে পরকালীন পুঁজি তোর নষ্ট হয়ে যাবে। এজন্য আমি আল্লাহ চব্বিশ ঘন্টা মরণের চিন্তা তোর ভিতরে দিয়া পরকালীন পুঁজি তৈরি করার জন্য ব্যবস্থা দিয়া দিলাম। তাহলে মরণটা আল্লাহ কখন দিবে এটা দুনিয়ার কাউকে জানায় না, কিন্তু প্রত্যেক মানুষ মনে রাখতে হবে মরণটা আমরা যখন তখন হবে, ঠিক কিনা বলেন? এতে কোনো সন্দেহ নাই। আমার ভাইরা, এই মরণটা আল্লাহ গোপন রাখলো। দুই নম্বর কারণ হলো আল্লাহ কেন মরণরে গোপন রাখলো? যদি মরণের বিষয়টা আল্লাহ জানাইয়া দিত তাহলে দুনিয়ার মানুষ, আমি যদি জানতাম আগামীকালকে আমার মরণ হবে, আজকের মাহফিলে আসার কোনো সুযোগ আসেনি? বলেন সুযোগ আসেনি? সুযোগ নাই। কারণ যেমনি শুনবো আমার মরণ হবে দুই হাজার চব্বিশ সালের উনত্রিশে জানুয়ারি অথবা ত্রিশ জানুয়ারি মরণ হবে, এই কথাটা শোনার পরে আর সব কিছু হারায় ফেলবো। আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের প্রতি বড় দয়াশীল, মরণটা আল্লাহ গোপন রেখে দিয়া বান্দারে সুস্থ থাকার ব্যবস্থা দিলেন। চব্বিশ ঘন্টা মরণের চিন্তায় থাকা আল্লাহ ব্যবস্থা দিয়া পরকালীন পুঁজি তৈরি করার সুযোগ দিল। আমার ভাইরা, এজন্য প্রত্যেক মুমিন মনে রাখতে হবে আমাদের মরণ যখন তখন হবে। তার একটা উদাহরণ দিলে বুঝবেন। যদি আমরা ধারণা করি যে মরণ দেরিতে হবে, তাহলে আপনি টকা খাবেন, আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আপনার প্রত্যেক সময় আপনার ধারণা থাকতে হবে যখন তখন আমার মরণ হবে। যেমন ভাবে উদাহরণ দিলে আপনারা বুঝবেন, এক ব্যক্তি যাবে চিটাগাং, কোন জায়গায়? চিটাগাং। ট্রেন কাউন্টারে গিয়ে সিলেটে বলছে, ভাই ট্রেনটার একটা টিকিট দেন, আমি চিটাগাঙ্গে যাব। মাস্টার সাহেব একটা টিকিট দিছে, ছয়শো পঁয়ষট্টি টাকা টিকিটের দাম। টিকিট নিচে পকেটের ভিতরে নেওয়ার পরে কয়, মাস্টার সাহেব একটু বলেন তো চিটাগাঙ্গের ট্রেন কখন আসবে? ওই সময় মাস্টার সাহেব প্রত্যেক লোক এসে জিজ্ঞাসা করে, অন্যদিকে তিনি টিকিটের ঝামেলার কারণে দুপুরে খায় নাই, না খাওয়ার কারণে টেম্পার গরম হয় না ঠান্ডা হয়? মানুষের মাথা ঠান্ডা হয় না গরম হয়? গরম হয়। সামনে রমজান মাস আসবেন, প্রথম দিন যে কত ঝগড়া হইব আল্লাহ ভালো জানে, ঠিক কিনা বলেন? শুধু রমজানে ফেটর ফেটর বুকের কারণে, ঠিক কিনা বলেন? তো মাস্টার সাহেব ক্ষুধার জ্বালায় আক্রান্ত, এমনি অবস্থায় মুরব্বী চাচাজি বলতেছে, ভাই মাস্টার সাহেব কবে ট্রেনটা আসবে? ভদ্রলোক দমক দেখো, যান আপনি ট্রেনের কথা জিজ্ঞাসা করেন, যে লোক আয় সেই ট্রেনের কথা জিজ্ঞাসা করে, আপনি মুরব্বী মানুষ যান যান, টিকিট দিছি যখন যান যান।
ভদ্রলোক কয়, বাবা তুমি রাগ করো না, তুমি আমার ছেলের মতো ছেলে, রাগ করো কেন? তোমারে শুধু বলছি ট্রেন কখন আসবে একটু বলো না বাবা। হয় ট্রেন আসবে যখন তখন, যখন তখন। ভদ্রলোক যেমনি শুনছে যখন তখন ট্রেন আসবে, রাস্তায় গিয়া কয়, আল্লাহ যখন তখন কোন সময়? যখন তখন। ভদ্রলোক কোনো হিসাব মিলাইতে পারে না। হঠাৎ এক যুবক পাইছে, জিজ্ঞাসা করে, ভাই ট্রেন কাউন্টারে মাস্টার সাহেবকে জিজ্ঞাসা করলাম ট্রেন কখন আসবে, মাস্টার সাহেব বলে যখন তখন আসবে। তখন যখন তখন কোন সময় আসবে এটা তো জানি না। তখন ভদ্রলোক মুচকি হাসি দিয়া কয়, যখন তখন এর ব্যাখ্যা দুইটা। কয়টা? দুইটা। কয় বাবা কেমন করে দুইটা হয়? কয় যদি ভদ্রলোক রাগ করে কয় যখন তখন, তার ব্যাখ্যা একটা, আর যদি ঠান্ডা মাথায় বলে যখন তখন, তার ব্যাখ্যা একটা। কয় না বাবা ওই লোকটা তো দমক দিয়ে রাগ করে বলছে। কয় বাবা রাগ করে বললে একটা অর্থ হবে, আর ঠান্ডা মাথায় বললে একটা অর্থ হবে। কয় বাবা আচ্ছা বলো ঠান্ডা মাথায় বললে কি হবে? কয় ঠান্ডা মাথায় বললে যখন তখন মানে হলে ট্রেন দেরি করবে না, মুহূর্তের মধ্যে এসে যাবে, মুহূর্তের মধ্যে এসে যাবে। বুঝতেছি বাবা এটা ঠান্ডা মাথার অর্থ। আর গরম মাথায় বললে কি? কয় গরম মাথার অর্থ হইলে আমারে জিজ্ঞাসা করে লাভ নাই, যখন আসবে তখন যাবে, যখন আসবে তখন যাবে। আমার বাবা যখন আসবে তখন যাবে। যখন ভদ্রলোক শুনেছে তখন কয় যাই একটু বেআইন বাসায় যাই, বেআইনের বাসায় যাই। বেআইনের বাসায় গেছে, গিয়া সে নুডলস খাইতেছে, গাফিল হইতেছে। হঠাৎ ট্রেন আসছে, ট্রেনের খবর নাই। যাওয়ার সময় একটা ট্রেনের ডাক দিছে, পপপ হইয়া ডাক দিছে, কই বেআইন আমার সিটাঙ্গের ট্রেন মনে এসে গেছে। বেআইন কয় আসে না, এটা যাইতেছে। কি করতেছে? ট্রেনটা আসে না, এটা যাইতেছে। যেমনি শুনছে যাইতেছে, একটা দৌড় দিছে, দিয়ে ট্রেনের ডাব্বার ডান্ডার মধ্যে ধরে লাফ দিয়ে উঠছে। উঠার পরে সে কয় আলহামদুলিল্লাহ আল্লাহ যে আমার ট্রেন মিস করে না। যাওয়ার সময় একটা দোকানের মধ্যে ব্যাগ, কাপড়ের ব্যাগ, ট্রেনের টিকিট রেখে গেছে, কিন্তু দৌড়ে ট্রেনে যখন উঠছে ব্যাগও ভুলে গেছে, টিকিটও ভুলে গেছে। ট্রেন ঘন্টাখানিক দৌড়ানোর পরে ঠান্ডা লাগছে, কই আমার কাপড় গেল কই, কাপড় নাই। এখন কই কাপড় তো রাখছি দোকানে, কই টিকিট গেল কই, টিকিট নাই, টিকিট রাখছি দোকানে। তখন ভদ্রলোক মাথা ঘুরায় আর কয় ওই যে অর্থ দিয়েছিল যখন তখন ট্রেন আসবে, এই যখন তখনের ব্যাখ্যা ভালো করে না বুঝার কারণে আজকে আমি ধ্বংস হয়ে গেলাম, ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম। কারণ দুনিয়ার মানুষেরা শুনলে তোমাদের মৃত্যুর ট্রেন যখন তখন হাজির হয়ে যাবে। এজন্য মৃত্যুর ট্রেনের জন্য চব্বিশ ঘন্টা রেডি থাকা লাগবে। যদি রেডি না থাকো সিটাঙ্গের ভদ্রলোকের যেমন দশা হইবে তোমার দশা জাহান্নামে যাওয়া লাগবে। ঠিক কিনা বলেন? এজন্য আমার বাবা চব্বিশ ঘন্টা চিন্তা করা লাগবে। এরপর আল্লাহ রব্বুল আলামিন আমার আলোচনার তিলাওয়াতের মধ্যে, আমার আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। দুনিয়ার মানুষের শুনো রে, প্রত্যেক মানুষ সফলতার দাবি করো রে, দুনিয়ার মানুষ প্রত্যেক নিজ নিজ অবস্থানে সফলতার দাবি করো, কিন্তু আমি আল্লাহ আজকে বিষয় জানাইয়া দিলাম, যে ব্যক্তি জাহান্নামের কঠিন আগুন থেকে দূরে রাখা হবে, ওয়া উদখিলাল জান্নাহ, আর যাকে জান্নাতের ভিতরে ঢুকানো হবে, আল্লাহ বলেন ফাকাদ ফাজ, অতঃপর নিশ্চয় নিশ্চয় সেই ব্যক্তি সফল কাম। সুবহানাল্লাহ। তাহলে এই দুনিয়ার জগতে সফল কাম হইতে হলে একটাই ব্যবস্থা থাকতে হবে, জান্নাতে যাওয়া। যে মুমিন জান্নাতে যাওয়ার জন্য দুনিয়াতে পুঁজি বানায়, এই মুমিনই সফল কাম হয়। এজন্য আমার বাইরে আয়াত যখন নাজিল হয়ে গেল, রাত নাজিল হওয়ার পরে তামাম সাহাবায়ে কেরামগণ জান্নাতের লিপ, জান্নাতের লোভ অন্তরের ভিতরে ঢুকে গেল। প্রত্যেক সাহাবায়ে কেরামদের অন্তরে শুধু কিভাবে জান্নাতে যাওয়া যায়। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মরু অঞ্চলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে বের হয়েছেন। হঠাৎ তাকায় দেখেন এক বেদুইন বকরি রাখাল আল্লাহ নবীর দিকে দৌড়ায় এসে বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনাকে চিনে ফেলেছি গো নবী, আপনি আখিরি নবী, যতক্ষণ পর্যন্ত আমার বাড়িতে দাওয়াত খাওয়াবো না আপনাকে ততক্ষণ পর্যন্ত ছাড়বো না। সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে বেদুইন দাওয়াত দিয়া নিয়ে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত খাইলেন। দাওয়াত খাওয়ার পরে আল্লাহ নবী বলেন, বেদুইন যদি সুযোগ পাও মদিনাতে যাইও, আমি তোমার মেহমানদারি করব। হাদিসে রাবি বলেন, কিছুদিনের মধ্যে বেদুইন মদিনাতে চলে গেল। আল্লাহ নবীর দরবারে হাজির হইয়া পরিচয় দিয়া দিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বেদুইন দাওয়াত গ্রহণ করে মদিনাতে এসে গেল। মদিনাতে আসার পরে নবীজি তার মেহমানদারি করলেন। আল্লাহ নবী মেহমানদারি করে বিদায় দেওয়ার সময় বললেন, বেদুইন যথাযথ মেহমানদারি করতে পারি না, তবে কোনো হাজত থাকলে তুমি বলো। বেদুইন কইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার একটা হাজত আছে। আল্লাহ নবী, আমি গরিব মানুষ, আমার একটা শক্তিশালী উটের দরকার, একটা উট যদি দিয়ে দেন ভালো হবে। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে অর্ডার দিলেন, বেদুইনের জন্য একটা উট তোমরা দিয়া দাও। বেদুইন উট পাইল। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আর কোনো প্রয়োজন আছে নি? ওই ইয়া রাসূলুল্লাহ, আমার বিবির জন্য একটা বান্দি দিলে ভালো হয়। আল্লাহ নবী বলেন, একটা বান্দি দিয়ে দাও। বেদুইনকে আল্লাহ রসুল বলেন, আর কোনো প্রয়োজন আছে নি? বেদুইন কই ইয়া রাসূলুল্লাহ, আমার প্রশিক্ষণ প্রাপ্ত একটা কুকুর দিলে ভালো হয়। আল্লাহ নবী কুকুর দিয়ে দিলেন। এমনি অবস্থায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেদুইন মুসা আলাইহিস সালাম একটা মহিলা পাইছিল, আর যখন মুসা আলাইহিস সালাম রে পাইয়া মুসা আলাইহিস সালামের কাছে একটা দরখাস্ত করছিল, চাওয়ার মতো চাইছিল।
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই বনি ইসরাইলের মহিলা মুসা আলাইহিস সালামের কাছে কি চাইছিল? বনি ইসরাইলের ওই মহিলা মুসা আলাইহিস সালামের কাছে চাইছিল, ওগো নবী মুসা আলাইহিস সালাম, আমার জিন্দেগির কোনো চাওয়া নাই, একটাই চাওয়া, আপনার সাথে আমি জান্নাতে যেতে চাই। সুবহানাল্লাহ। কিন্তু কারণ কি, দুনিয়ার জগতে কোনো সফলতা না, মূল সফলতার জায়গার নাম হলো জান্নাত। ঠিক কিনা বলেন? এজন্য ইমানদার প্রত্যেক জান্নাতের পুঁজি বানানো লাগবে, জান্নাতে যাইতে হবে। জান্নাতটা হবে সফল কামের জায়গা। যেই মানুষ জান্নাতে ঢুকবে সেই মানুষ সফল কাম। আজকে কে চেয়ারম্যান হলো, কে এমপি হলো, এমপি হইলে মনে করে সফল কাম, না না, এমপি হইলে সফল কাম না রে ভাই। বক্তা হইলে মনে করে সফল কাম, না না, বক্তা হইলে সফল কাম না। ওই ইমানদার সফল কাম হবে ওই ব্যক্তি যখন জান্নাতের ভিতরে ঢুকে যাবে। ঠিক কিনা বলেন? এজন্য আমার ভাইরা প্রত্যেক জান্নাতের পুঁজির সাথে রাখা লাগবে। এই জান্নাতের পুঁজির জন্য আমার ভাইরা নেক আমল করা লাগবে। নেক আমলের জন্য একটা স্থায়ী পুঁজি আছে, স্থায়ী নেক আমল আছে ভাই। সবচেয়ে বড় বুদ্ধিমান হলো ওই ব্যক্তি, সবচেয়ে বড় বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নেক আমলের পুঁজি বাড়ায়, নেক আমলের মাত্রা বাড়ায়। এজন্য আমার ভাইরা আজকে যে আমরা মাহফিলে হাজির হয়েছি, এই মাহফিল হলো ঐতিহাসিক একটা মাহফিল, ঠিক কিনা বলেন? এই মাহফিলটা হওয়ার পিছনে কারণ হলো এখানে একটা প্রতিষ্ঠান আছে, একটা দ্বীনি ইলমের বাগান আছে। ঐতিহাসিক একটা পুরাতন ওই দৌলতপুর, বৃহত্তর দৌলতপুরের এরিয়ার মানুষেরা একটা ইলমের বাগান তৈরি করেছেন। তাদের উদ্দেশ্য হলো জান্নাত পাওয়া। কি পাওয়া? জান্নাত পাওয়া। এই জন্য এই উদ্দেশ্যে এই জান্নাতের বাগান তৈরি করেছেন, যার উদ্দেশ্যে আজকে বিশাল মাহফিল হয়েছে। আমার ভাইরা, এই দিনই দরসগা যতদিন সুস্থ থাকবে এভাবে প্রতি বছর বড় বড় মাহফিল হওয়ার ব্যবস্থা হবে। এই মাদ্রাসার একটা অংশে একটা হাফিজি শাখা আছে, প্রায় চল্লিশ জন বাচ্চা, এবারও প্রায় চারজন বাচ্চা হাফেজ কোরআন হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে চারটা পাগড়ি ভাবে। এজন্য ছয়জন ছয়জন বাচ্চা হাফেজ কোরআন হয়ে গেছে। আমার ভাইরা, এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত চলতো রাজি আছেন নি আপনারা? প্রবাসে গেছেন, আল্লাহ এই বাগান রে ভুলেন নাই, তুমি আল্লাহ তোমার বান্দারে ভুলিও না। আল্লাহ আব্বা আমার মা ফরমাও, সুস্থতার জিন্দেগি দান ফরমাও, প্রবাস জিন্দেগির সুখের জিন্দেগি বানাইয়া আল্লাহ জান্নাতি বানাইয়া দিও, জোরে বলেন আমিন। পাইছি দুই নম্বর এক লক্ষ টাকা। আর কোন সাহসী ভাই আছেন নি বলে আরো এক লক্ষ টাকা দিয়ে আমি তিন নম্বর এক লক্ষ টাকার ঘোষণা দিব। আয় আল্লাহ, হাজারো মানুষের মধ্যে তোমার এক বান্দার কাছে আমি চাইছি দৌলতপুর সিনিয়র মাদ্রাসাকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করো। আর তিন নম্বর এক লক্ষ টাকার একটা ঘোষণা দেওয়া হয়, জোরে বলেন আমিন।
আসেননি কোনো হিম্মত করনেওয়ালা? আমার আবুল হোসেন গিয়াস ভাইয়ের সাথে, আমার ভাই জনাব আব্দুল কাদের সাহেবের সাথে তিন নম্বর একটা এক লক্ষ টাকার ঘোষণা দিয়া আজকের মাহফিলকে ভরপুর করে দিবা। আল্লাহ এক ভাগ্যবান মায়ের সন্তানকে তুমি কবুল করে, জুড়ে বলেন আমিন। একটা আওয়াজ আসেননি কোনো ভাই হিম্মত করে দেনেওয়ালা? তিন নম্বর এক লক্ষ টাকা। আল্লাহ তোমার রহমতের বড় আশা রাখি, তোমার এক ভাগ্যবান বান্দা দিয়া ডানে বামে তোমার কুদরতি নূর অন্তরে ডালিয়া তিন নম্বর এক লক্ষ টাকার একটা ঘোষণা দেওয়াই দো, জোরে বলেন আমিন। আর চাদারি সর্বে কুন্দর রাহে উ, আর চাদারি সর্বে কুন্দর রাহে উ, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু। আল্লাহ কত মায়ার সম্পদ তোমার বান্দাদেরকে দিয়েছো। একজন ইমানদার, একজন সাহসী ইমানদার, একটা আওয়াজ চাইছি রে মাওলা, তোমার বান্দা দিয়ে তিন নম্বর এক লক্ষ টাকার একটা ঘোষণা চাইলাম। আল্লাহ ভাগ্যবান এক বান্দার একটা ঘোষণা তুমি দেওয়াইয়া আজকের মাহফিল তুমি মঞ্জুর করে নাও, জোরে বলেন আমিন। এক লক্ষ টাকার আর কোন সাহসী ভাই নাই এই দৌলতপুর ঐতিহাসিক এই মাহফিলে? আমি চাইছি তিন নম্বর কমপক্ষে এক লক্ষ টাকার একটা ঘোষণা আসতো। আল্লাহ একজন সাহসী ইমানদার বীর সিপাহসালার এক মায়ার বান্দাকে তুমি কবুল করে, জুড়ে বলেন আমিন। হিম্মত দাও আল্লাহ, হালাল মাল দাও, লক্ষ লক্ষ টাকার হালাল মাল দিয়া তোমার বান্দারে দুনিয়া আখিরাতে কামিয়াবি দাও, জুড়ে বলেন আমিন। আসেননি কোনো সাহসী ভাই নাই? দুই নম্বর এক লক্ষ টাকার ঘোষণা। আল্লাহ আমার বড় আশা আছে কমপক্ষে তিন নম্বর একটা ঘোষণা শোনার। দুই নম্বর পাইছি, তিন নম্বর একটা ঘোষণা শুনতাম। আপনারা শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তোমার এক মায়ার বান্দার একটা ঘোষণা আমি শুনতে চাই, তিন নম্বর এক লক্ষ টাকার ঘোষণা আল্লাহ তুমি দেওয়াই দাও, জোরে বলেন আমিন।
আবুল আলম হেজাজ, দৌলতপুর বড়বাড়ি, লন্ডন প্রবাসী এক লাখ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। জনাব আবুল আলম হেজার সাহেব লন্ডন প্রবাসী, তিন নম্বর এক লক্ষ টাকা। নারায়ে তাকবীর। আয় আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ আমার আবুল হোসেন ভাই গিয়াস ভাইকে তুমি কবুল ফরমাও, আব্দুল কাদের ভাইকে কবুল ফরমাও। আল্লাহ লন্ডন প্রবাসী আমার হাজাজ ভাইকে তুমি কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আল্লাহ আব্বা আম্মার মা ফরমাও, যারা জিন্দা আছেন হায়াত দিও গো, যারা কবরবাসী কবরের জান্নাতের বাগান বানায় দিও, দানের খবর মদিনায় পৌঁছায় দাও, দান রে পুঁজি বানাই আল্লাহ জান্নাত দাও, জোরে বলেন আমিন। আল্লাহ যত অসুস্থ রোগী আছেন তোমার বান্দাদেরকে তুমি শিফা দান ফরমাও রব্বুল আলামিন। আজকের মাহফিলে তোমার তিনজন বান্দা তিন লক্ষ টাকার ঘোষণা দিলা, তুমি আল্লাহ এই ঘোষণারে মঞ্জুর করে আজকের মাহফিলে তুমি কবুল করে নাও, জোরে বলেন আমিন। কয়টা হইছে? তিন লক্ষ। চার নম্বর আছেননি কোন সাহসী ভাই বলে আল্লাহ তৌফিক দিলে আমি আর এক লক্ষ টাকা দিয়ে চার লক্ষ ফুরিয়ে দিব। আল্লাহ এই ঐতিহাসিক ময়দানে ঐতিহাসিক মাহফিলে একটা এক লক্ষ টাকার চার নম্বর ঘোষণা চাইছি, তুমি আল্লাহ যে বান্দারে চার নম্বর এক লক্ষ টাকার ঘোষণা দেওয়ার তৌফিক দিবা, আল্লাহ তোমার বান্দার আব্বা আম্মারে তুমি মাফ করে দিও, সুস্থতা নামক নিয়ামত দিয়া মরণ পর্যন্ত আল্লাহ তুমি রাখিও, জুড়ে বলেন আমিন।
আসেননি একজন ভাই, চার নম্বর এক লক্ষ টাকার একটা ঘোষণা। ইয়া আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তোমার একজন সাহসী ভাইকে তুমি আল্লাহ কবুল করে নাও, জোরে বলেন আমিন। আমরা আজকের যে মাহফিলের মধ্যমণি তিনি ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে এসে যাবেন। তবে চার নম্বর এক লক্ষ টাকা আমি চাইছি, আল্লাহ তোমার এক মায়ার বান্দা দিয়ে একটা ঘোষণা দিয়া একটা এক লক্ষ টাকার আওয়াজ রে তুমি বুলন্দ করে দাও, জোরে বলেন আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না।